এবারে যে আমরা সমস্যাটা দেখতে পাচ্ছি এখানে কি বলা হচ্ছে দেখো, কোনো বিন্দুতে ক্রিয়ারত পি ও কিউ, এখানে পি এর মানটা কি হচ্ছে বড়, এই কথাটা স্পেসিফিকভাবে বলে দিয়েছে। পি ও কিউ বলদ্বয়ের লব্ধি তাদের অন্তর্গত কোণকে এক তৃতীয়াংশে বিভক্ত করে। তার মানে টোটাল যে কোণটা পি আর কিউ এর মধ্যবর্তী কোণ, সেই কোণটা মোট তিন ভাগ হবে। তিন ভাগের মধ্যে এক ভাগ বড় বলের সাথে তৈরি হবে আর বাকি দুই ভাগ ছোট বলের সাথে তৈরি হবে। এটাই স্বাভাবিক, কারণ বড় বলের দিকে অধিকতর নত থাকে। তো এটা কোনটার দিকে অধিকতর নত থাকবে সেই জিনিসটা আসলে এখানে স্পেসিফাই করে দিয়েছে যে পি এর সাথে আসলে এক ভাগ কোণ আর কিউ এর সাথে আসলে দুই ভাগ কোণ তৈরি হবে। তাহলে বলদ্বয়ের অন্তর্গত কোণের পরিমাণটা দেখাতে বলা হয়েছে যে 3 cos inverse এত, আর লব্ধির মানটা বের করতে বলা হয়েছে। তাহলে আমরা যদি বেসিক চিত্রটা একটু এঁকে রাখি, এখানে এক পাশে একটু বেসিক চিত্রটা এঁকে রাখি, যে ব্যাপারটা হচ্ছে এরকম যে এটা হচ্ছে আমার পি ফোর্স, এটা হচ্ছে আমার কিউ ফোর্স। এই কোণটুকু যদি হয় থিটা, তাহলে এই কোণটা হচ্ছে তার দ্বিগুণ 2 থিটা। মানে টোটাল কোণটাকে দেখো এক তৃতীয়াংশে ভাগ করা মানে কি বুঝতেই পারছো, 1:2 বা 2:1 এই রেশিওতে ভাগ করা। তাহলে মোট কোণ কত বলো তো? টোটাল কোণটা কিন্তু 3 থিটা, আর লব্ধিটার মানটা আমরা আর ধরলাম আর, লব্ধিটার মানটা আর। তাহলে পরে এখন আসো আমরা কিভাবে অ্যাপ্রোচ করতে পারি। এটা আসলে আমরা সিম্পল Sine Rule এর সমন্বয়টা এখানে করলে মনে হয় খুব ইজি হবে। দেখো তুমি যদি আমি লিখতে চাই পি ডিভাইডেড বাই সাইন, বলো পি নিলে সাইন কার কার মধ্যবর্তী কোণ দেখতে হবে? সাইন দেখতে হবে হচ্ছে আর এর আর কিউ এর মধ্যবর্তী কোণ, তাই না? আর আর কিউ এর মধ্যবর্তী কোণ হচ্ছে 2 থিটা, তাহলে এখানে সাইন 2 থিটা। তারপরে কিউ ডিভাইডেড বাই কিউ নিলে কার কার মধ্যবর্তী কোণ দেখতে হবে দেখো তো, আর আর পি এর মধ্যবর্তী কোণ, সেটা হচ্ছে সিম্পলি সাইন থেটা। আর আর নিলে পি আর কিউ এর মধ্যবর্তী কোণ, সেটা হচ্ছে আবার সাইন টোটালটা 3 থিটা। তো এখান থেকে আসলে আমরা যে অ্যাঙ্গেলের যে এক্সপ্রেশনটা এসেছে সেখানে কিন্তু পি আর কিউ এই দুটা জিনিস আছে। তার মানে আমি পি আর কিউ এই দুটা রেশিওকে নিয়ে যদি কাজ করি, যে পি বাই ফার্স্ট আমি এই দুটা রেশিওকে নিয়ে কাজ করবো, P by sine 2 theta equal to Q by কত বলো তো দেখি সাইন থেটা। তাহলে এখান থেকে যদি তুমি কাজ করো দেখো 2 সাইন থেটা কস থিটা সূত্রে ভাঙিয়ে দিলাম, আর এখানে Q by sine theta. So উভয় পক্ষকে যদি তুমি সাইন থেটা দ্বারা গুণ করে দাও তাহলে এখান থেকে আসলে কি চলে আসতেছে দেখতে পাচ্ছ যে P by 2 Q equal to কি চলে আসতেছে বলো তো দেখি কস থেটা। আমার থিটা ইকুয়াল টু কত চলে আসছে আমার cos inverse P by 2 Q। হ্যাঁ, থিটা ইকুয়াল টু আসছে মানে আসলে আমার হয়ে যাচ্ছে ব্যাপারটা যে এই থিটাটা কিন্তু আমার বলদ্বয়ের অন্তর্গত কোণ নয়, আমাকে দেখাতে বলা হয়েছে কিসের কোণ বলো তো, বলদ্বয়ের অন্তর্গত কোণ, তাই না? তাহলে আমরা এখান থেকে বলে দিলাম যে সুতরাং বলদ্বয়ের অন্তর্গত কোণ equal to 3 theta equal to 3 cos inverse P divided by 2 Q. So এটা কিন্তু আমার মানে প্রমাণের একটা অংশ, আমরা কিন্তু এটুকু প্রমাণ করতে পারলাম যে আমাদের বলদ্বয়ের অন্তর্গত কোণটা হচ্ছে এত। আর কি প্রমাণ করতে বলেছে? লব্ধির মানটা হতো, তাই না? তাহলে লব্ধির মান যেহেতু বের করতে বলেছে, আমি আরটা বের করতে চাই। আমার মনে হয় এই দুইটা নিয়ে গিয়ে যদি আমি কাজ করি that is enough R find out করার জন্য। বা তুমি সরাসরি আর এর সূত্র থেকেও করতে পারো যে আর ইকুয়াল টু আমার কি জানা আছে সেটা থেকেও করতে পারো, যে P square plus Q square সেখান থেকে করতে পারো। আচ্ছা, আমি এই রেশিও দিয়েই করলাম যে Q sine theta equal to R sine 3 theta, তার মানে আমি এখান থেকে কি পাচ্ছি, R equal to sine 3 theta by sine theta into Q, তাই না? তাহলে পরে এখন এখান থেকে দেখো সাইন 3 থিটা সূত্র ফেলে দিলাম, 3 sine theta minus 4 sine cube theta divided by sine theta into Q. তো এখান থেকে যদি তুমি সাইন থেটা কমন নাও, থেকে যাচ্ছে 3 minus 4 sine square theta divided by sine theta into Q. So এখান থেকে আমার সাইন থেটা সাইন থেটা কাটা চলে যাচ্ছে। আর এখানে কি থাকছে দেখো, 3 minus 4 sine square theta, তো আমি এটাকে 3 minus 4 into 1 minus cos square theta করে দিচ্ছি। কেন এই কনভার্সনটা করলাম সেটা মনে হয় তোমার কাছে এখনই অবভিয়াস হয়ে যাবে, কারণ আমরা একটু খেয়াল করলে দেখবে সাইন থেটার মানটা আমার জানা নেই, কিন্তু কস থিটার মানটা কিন্তু ঠিকই জানা আছে। দেখছো এই জায়গাটায় দেখো যে কস থিটার মান পি বাই 2 কিউ, সে মানটা আমি ওখানে রিপ্লেস করে দেওয়ার জন্য আসলে এই কাজটা করলাম। তাহলে এখান থেকে আমি আচ্ছা এইখানে ক্যালকুলেশনটা নিয়ে আসি, আচ্ছা আরেক লাইন লিখি। আচ্ছা এখান থেকে যদি আমি 3 মাইনাস 4 তো minus 1 plus 4 cos square theta, আমি আরেকটু সিম্পলিফাই করে নিয়ে এখন এখানে চলে আসতেছি। এখানে যদি আমি মানটা বসাই minus 1 plus 4 into cos square theta মানে হচ্ছে যে P square divided by 4 Q square. এখান থেকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে 4 4 কাটা চলে যাচ্ছে। আচ্ছা বাইরে একটা কিউ গুণ আছে, তাহলে কত থাকছে বলো তো দেখি, minus 1 plus P square by Q square into Q. তাহলে এখান থেকে কত চলে আসতেছে, উপরে হচ্ছে P square minus Q square divided by Q square into Q, তার মানে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে P square minus Q square divided by Q. তাহলে দেখো আমাদের বলয়ের অন্তর্গত কোণ হচ্ছে 3 cos inverse P by 2 Q, সেটাও দেখানো হলো। আবার আমার লব্ধির মানটা, এটা কিন্তু আমার লব্ধির মান আর, সেটা হচ্ছে P square minus Q square by Q, সেটাও দেখানো হলো। এগুলি তোমার কাঙ্ক্ষিত প্রমাণ।